আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। দেখেন কি borka নিয়ে এসেছি আপনাদের জন্য, একেবারে ইউনিক ডিজাইনের ঈদ কালেকশন borka নিয়ে এসেছি। দেখেন খুবই সুন্দর। যারা borka লাভার আছেন, যারা এই ঈদে একটা নতুন ডিজাইনের borka পরতে চান বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ইউনিক ডিজাইনের borka। খুবই দারুণ, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম খাস পর্দার borka থেকে শুরু করে abaya বলেন, পার্টি ওয়্যার abaya বা রেগুলার ইউজের borka, সম্পূর্ণ নতুন ডিজাইনের কিছু borka নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির borka পেয়ে যাচ্ছেন। এখন যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই পাটের borka. আর দেখেন এই বোরকাটা দেখেন কি সুন্দর লাগছে, আমাদের মডেল অলরেডি দেখিয়ে দিচ্ছে। খুব সুন্দর বোরকাটা দেখেন, সামনে কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন। আর হাতাটা দেখেন, হাতাতেও দুইটা কালার তিনটা কালার আছে। আর তাছাড়া ব্যাক সাইড কিন্তু প্লেন থাকছে, সাথে একটা অ্যাডজাস্ট করে পরার জন্য পিতা পেয়ে যাচ্ছেন। আর খাস পর্দার বোরকাগুলো তো সত্যি অসাধারণ, প্রত্যেকটা borka দেখেন। আর ডিজিটাল প্রিন্টের borka, যেগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনের ডিজিটাল প্রিন্টের বোরকাগুলোর দুইটা borka শুধুমাত্র আছে যেটা আপনারা হিজাব সহ পেয়ে যাবেন, আর বাকিগুলো কিন্তু হিজাব থাকবে না। চাইলে আপনারা ম্যাচিং করে এক কালারের হিজাবগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই বোরকাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, সো কেউ মিস করবেন না। ভিউয়ার্স, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি। সো ভিউয়ার্স, একটু প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।